কিসের কাপড় বিতরণ করে? যাকাতের কাপড়। আবার মাইকিং করে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি, এমুক সাপ যাকাতের কাপড় দিব সকাল 9টার সময়। সবাই আসে, আসার পরে দেখা যায় এমনও খবর পাওয়া যায় যাকাতের টাকা কাপড় নিতে আইসা যাকাতের ভিড়ে, মানুষের ভিড়ে ওই মানুষের ফায়ের তলে হইরাও অনেক সময় মারা যায়। আর আমিও ওয়াজে কইয়া দিছি, যদি কোনোদিন কোনো সাপে কয় যে আমি যাকাতের কাপড় দিমু, আর যাকাত নিতে আয়া যদি লোকটা মারা যা, এক নম্বর মার্ডার কেসের আসামি বহেতে। নবীনা মানে যাহারা এক নম্বর কাফের তারা এই জমিনে, ঠিক কিনা বলেন? এই
নবীনা মানে যারা, এটা লালন গীতি, আমার বাড়ি কুষ্টিয়ায় তো। মহায়েতে কাফের তারা এ দুনিয়া।
আল্লাহর জবাব আল্লাহর কাছে জবাব দিতে হবে। অন্তত পক্ষে তোমার যদি হিম্মত থাকে লাঠি দিয়ে প্রতিহত করো, আর যদি না থাকে মুখে প্রতিহত করো, এটাও যদি না থাকে মনে মনে ঘৃণা করো। ফয়সালা আসবে আসমান থেকে, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
তাকবীর।
এই তোর আরে ওয়াজের মাটি পাওয়া যায় না, আবার জিহাদের মাঠে পাওয়া যাবে। ফটফটিসার দল গল কটকড়িসা ফটফটিসা। এত আপনার কাছে মনে খারাপ লাগতেছে? তাহলে ওয়াজের ধারাটা ঘুরাইলাই নাকি? তা কি ধারাটা কি ঠিক আছে? আমরা কোরআন কি সত্য না মিথ্যা? আমরা ইসলামটা কি সত্য না মিথ্যা? যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আপনি কেডা? আপনার চিনার টাইম তাহেরীর নাই। যারাই নবীর বিরুদ্ধে কথা বলবে, আপনাকে চিনার টাইম তাহেরীর নাই, ঠিক কিনা বলেন? আজকে শুধু ও ঘটনা বলবো না, আজকে চেতনা নিয়ে বাড়িতে যেতে হবে। গতবার বলছিলাম কবর হাসরে বয়ান করছি, এবার হবে আমরা কিভাবে নিজের কন্টেন্টমেন্টকে স্পিড করব, কিভাবে আমাদের নিজেদেরকে গুছাবো। কারণ এই মুসলমানদের বিরুদ্ধে এবং এই কোরআন সুন্নাহর বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আছে, কিছু কিছু পয়সাওয়ালা আছে, দেখবেন কুরবানির ঈদ অথবা রোজার ঈদ আসলে যাকাতের কাপড় বিতরণ করে। কিসের কাপড় বিতরণ করে? যাকাতের কাপড়। আবার মাইকিং করে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি, এমুক সাপ যাকাতের কাপড় দিব সকাল 9টার সময়। সবাই আসে, আসার পরে দেখা যায় এমনও খবর পাওয়া যায় যাকাতের টাকা কাপড় নিতে আইসা যাকাতের ভিড়ে, মানুষের ভিড়ে ওই মানুষের ফায়ের তলে হইরাও অনেক সময় মারা যায়। আর আমিও ওয়াজে কইয়া দিছি, যদি কোনোদিন কোনো সাপে কয় যে আমি যাকাতের কাপড় দিমু, আর যাকাত নিতে আয়া যদি লোকটা মারা যা, এক নম্বর মার্ডার কেসের আসামি বহেতে।
কথা কোন ঠিক কিনা? আমার কথা হলো যাকাত দেওয়া ভালো, মাইকিং করছো কি লেগা? তোমার কাছে যদি তালিকা না থাকে, মেম্বারের মাধ্যমে, এলাকার মুরব্বীর মাধ্যমে, এলাকার ফাড়ার মানুষ তো আমরা এমনি চিনি কেডা গরিব, কেডা ধনী, কেডা কুরবানি দেয়, কেডা দেয় না, চিনি কি চিনি না বলেন? একটা তালিকা করো, তালিকা করে হযরত উমরের মতন বাদশা হও, উমরের মতন নেতা হও, নেতা হইয়া বাড়ি বাড়ি যাইয়া রাতের অন্ধকারে যাইয়া ওই গরিবের ঘরে কাপড়টা দিয়া দিলে তখন গরিবের সকালবেলা মস্তানি কইরা আনন্দের সাথে কাপড়টা পরবো, আর মনে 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 কি করব যে সবাই মনে করবো যে কাপড়টা মনে হয় হাতে কিনে ওই ঈদগার মধ্যে আইছে, লজ্জা হয়তো না। দান করবা, এক হাতে দিলে যাতে আর এক হাত না জানে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দিনের কাজ, আমাদের চেয়ারম্যান সাহেব, যে নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব, একটা মালা থাকলে পরাই দিলাম মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এখন যিনি হয়েছেন তিনি খুশি না বেজা? কথা কনা। যিনি চেয়ারম্যান হয়েছেন তিনি খুশি না বেজার? যিনি হন নাই তিনি খুশি না বেজার? বেজার হয়েন না, কারণ আল্লাহ যারে ইচ্ছা করে তারে ক্ষমতা দেয়, আবার যারে ইচ্ছা করে তারে একটু স্টপ রাখে। যখন যেই সিদ্ধান্ত আসবে এই সিদ্ধান্তের উপরে ধৈর্য ধারণ করে ইস্তিকামত থাকার নামই হলো ঈমান। কথা বুঝাইতে পারছি? কথা বুঝাইতে পারছি? এই জন্য দিনের দাওয়াত দিবেন নম্র ভাষায়। কি ভাষায়? এবার আমার নবী বলেন, এমন একটা সাহাবীর হাতে ওই কি যে বলে তলোয়ারটা নিয়েছে, যার একটি উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটি তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই খালিদ ইবনে ওয়ালিদ যখন পতাকাটা হাতের মধ্যে নিয়েছেন, তখন তিনি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, একেবারে কাফের গোলারে নাস্তে নাবুদ বানায়া ফেললেন। ডানে আক্রমণ করলে কাফেররে কতল করে ফেলে, বামে আক্রমণ করলে তাদেরকে কতল করে ফেলে। এখন হলিমপুরের মানুষ জবানটা খুলে বলুন, এই খালিদ ইবনে ওয়ালিদের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? এই জন্য আমার আগে বাঙালি হুজুর মাঝে মাঝে লালন গীতি গাইছিল, মনে আসেনি?
নবীনা মানে যারা, এটাও লালন গীতি, আমার বাড়ি কুষ্টিয়ায় তো। মহায়েতে কাফের তারা এ দুনিয়া,
খুব সুন্দর সুন্দর লালন গীতিগুলা গাইছে, একটা থেকে আরেকটার অর্থ বড় চমৎকার। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাষ্টেরি নৌকা খানি, রূপকাষ্টেরি নৌকা খানি, নাই ডোবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়। মনে আছে কথাগুলা? নবী না মানে যাহারা এক নম্বর কাফের তারা এই জমিনে, ঠিক কিনা বলেন? এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ, এইগুলো আমি 12 বছর আগে গাইতাম, অনেক আগে এইগুলো গাইতাম, এখন হয়তো গাওয়ার সময়টা হয় না আর কি, এরপরও পারি। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেন, আমি দেখলাম আমার খালেদের হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। এবার নেওয়ার পরে এই আপনারা বলেন, খালিদ ইবনে ওয়ালিদের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আর জোরে কোনা কিসের জোর? এমন ভাবে তলোয়ার দিয়া ডানে বামে আঘাত শুরু করলো, তাদেরকে নাস্তে নাবুদ বানাইয়া ফেললেন। এখন আপনারা একটু আমার দিকে তাকান, একটু তাকান না, একটু পরে ঘুমাই যান গিয়া, একটু তাকান, তাকায়া দেখেন আমার মাথার মধ্যে কি আছে। কথা কয় না, আর জোরে কোনা কি আছে? মাথার মধ্যে পাগড়ি আছে। সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে যাইতো, ওই সাহাবাদের মাথার মধ্যে হেলমেট ছিল, লোহার হেলমেট। ওই লোহার হেলমেটটা মাথা থেকে পড়ে গেছে। যেই মাত্র খালিদ ইবনে ওয়ালিদের মাথা থেকে হেলমেটটা পইরা গেছে, তখন তিনি আর তলোয়ার দিয়া তাদেরকে কাটতে পারে না। এরা যদি আঘাত করে তলোয়ার দিয়ে ফিরাইতে পারে না, গায়ের জোর যেন হঠাৎ করে কমে গিয়েছে। এবার অন্যান্য সাহাবীরা ডাক দিয়া কয়, খালেদ তুমি যুদ্ধ করতেছ, হঠাৎ করে কেন গো তুমি দুর্বল হয়ে গেছো? এবার তিনি ডাক দিয়া বলেন, শোনো না, আমার মাথার হেলমেটটা পরে যাওয়ার কারণে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। এই জায়গার মধ্যে আজকের আমার ওয়াজের মূল বিষয়, এই জায়গার মধ্যে ওয়াজের সাবস্টেন্স, যদি এই জায়গাটা বুঝতে পারেন আমার নবীর মহব্বতটা ইনশাআল্লাহ বুঝা ফালাইবেন। আমার নবীর সাহাবী ডাক দিয়া কয়, আমার গায়ের সব শক্তি আমার হেলমেটের ভিতরে, এই জন্য হেলমেটটা ধুলাবালির কারণে কোথায় পড়ছে খুঁজে পাইতেছি না, নাকি আবার বালুর নিচে চলে গেল। ঘোড়ার লাথির কারণে হেলমেটটা কোথায় থেকে যেন কোথায় চলে গেল, নাকি ঘোড়ার পায়ের নিচে পড়ে হেলমেটটা ফেটে গেল। এই কথা বলে বলে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিক দিয়ে দৌড় মারছে, কিন্তু সামনে দাঁড়াই না। কাফেররা এমন ভাবে একটা ধাও মারলো, খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিক দিয়ে সামনে একটা দৌড় মেরে দিল। অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ, জিতা যুদ্ধটা হারায়া দিয়েন না, আমরা কিন্তু জিতে যাইতেছি। এই মুহূর্তে আপনি যদি সেনাপতি হইয়া ভাইগা যান, তাইলে আমরা পলায়ন করব, আমরা যুদ্ধের ময়দানে হেরে যাব। খালিদ ইবনুল ওয়ালিদ ডাক দিয়ে কয়, ও নবীর সাহাবীরা, তোমরা কি লাইগা বুঝো না, আমার সব শক্তি আমার হেলমেটের ভিতরে। এবার সবাই আশ্চর্য হয়ে গেছে, হেলমেটের সাথে গায়ের জোরের সম্পর্ক কি? কারণ কাপড় আমি পরছি, কাপড় পরলে আমার শক্তি বাড়ার কথা না, পাগড়ি লাগাইছি, পাগড়ি পরলে আমার শক্তি বাড়ার কথা না। সাহাবায়ে কেরাম এখন চিন্তায় পড়ে গেল। একটু পরে দূরতে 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 ওই খালিদ ইবনুল ওয়ালিদ এই হেলমেটটা পেয়ে গেছে। হেলমেটটা পাইয়া মাথার মধ্যে যখন হেলমেটটা লাগাইছি, বন্ধুরে আমার, এ যুবক ভাইয়েরা, এ আমার হলিমপুরের বাবাজিরা গো, হেলমেটটা লাগাইয়া গায়ের মধ্যে কোথায় থেকে যেন একটা শক্তি পাইয়া গেছে। তলোয়ারটা যদিও ভাঙ্গা গেছে, তিনি তখন হাতের মধ্যে খেজুরের ডাল নিছে, খেজুরের ডালটাই যেন তরবারি হইয়া গেছে। এই ডাল দিয়া আর বাঙ্গা তলোয়ার দিয়া এদেরকে নাস্তে নাবুদ বানাইয়া ফালাইছে। ইন the মিন টাইমে এমন ভাবে যুদ্ধ শুরু করলো, সাহাবায়ে কেরাম কই কি ব্যাপার? ইন the মিন টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করতে করতে আমার আল্লাহ মুসলমানদেরকে যুদ্ধের ময়দানে বিজয় দান করে দিয়েছে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এবার সব সাহাবীরা ডাক দিয়া কয়, খালেদ, যুদ্ধ জিতলেও মনের ভিতরে আমাদের একটা কথা আছে। জিজ্ঞেস করা হয় কি কথা? কয়, আপনি যুদ্ধ করতেছেন, কাফেরদেরকে আপনি নাস্তে নাবুদ বানায়া ফেলছেন, কোনো ধরনের অসুবিধা ছিল না, হঠাৎ কইরা কেন পিছন দিক দিয়ে দৌড় মেরে দিয়েছিলেন? আমাদের কলিজার ভিতরে পানি ছিল না, এর কারণটা কি একটু বলেন না? আপনি তো যুদ্ধের ময়দানে বলেছেন টুপির ভিতরে আপনার শক্তি, এর কারণটা কি? ও যুবক, জাফর হযরতে খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়া বলে, আমি কেন বলছি টুপির ভিতরে আমার শক্তি জানোনি? কারণ আমার টুপির ভিতরে ছিল আমার রহমাতুল লিল আলামিনের নূরানি চুল মুবারক। আর